SSC দু হাজার পঁচিশ যশোর বোর্ডের রসায়ন MCQ প্রশ্ন সমাধান। সেট ক, একের উত্তর খ, দুইয়ের উত্তর গ, তিনের উত্তর গ, চারের উত্তর ক, পাঁচের উত্তর গ, ছয়ের উত্তর খ, সাতের উত্তর গ, আটের উত্তর ক, নয়ের উত্তর গ, দশের উত্তর খ, এগারো গ, বারো গ, তেরো ক, চোদ্দ গ, পনেরো ক, ষোলো ক, সতেরো গ, আঠারো গ, উনিশ খ, বিশ ক, একুশ ক, বাইশ গ, তেইশ গ, চব্বিশ খ, পঁচিশ খ। এই ছিল আজকের প্রশ্ন সমাধান। কার কয়টা হয়েছে তোমরা কমেন্টে জানিয়ে দিও।